ঝিঙে চাষ করেছেন, ঝিঙের জালিগুলি সব হলুদ হয়ে নষ্ট হচ্ছে, একটা ঝিঙে বাজারে বিক্রি করতে পারছেন না। এই ওষুধটি, এই অনুখাদ্যটি একবারে স্প্রে করুন, আমি কথা দিচ্ছি ঝিঙের প্রত্যেকটা জালি থেকে ঝিঙে হবে এবং প্রচুর পরিমাণে আপনি উচ্চ ফলন পাবেন, আপনার ঝিঙে হবে মাঠের সেরা। হ্যাঁ বন্ধু, তাই কোন ওষুধ কিভাবে ব্যবহার করতে হবে চলো এই ভিডিওতে এক এক করে জানিয়ে দিচ্ছি। ঝিঙে চাষ করে ঝিঙে গাছের জালিগুলি আপনার হলুদ হয়ে নষ্ট হচ্ছে, কিন্তু দেখুন বন্ধু, আমাদের জালিগুলি থেকে প্রত্যেকটা থেকে গিটে গিটে ঝিঙে হচ্ছে। হ্যাঁ বন্ধু, ঝিঙের জালি হওয়ার, জালি হলুদ হওয়ার প্রধান কারণ কি রয়েছে তা আমরা কিন্তু এই ভিডিওতে সুন্দরভাবে জানবো, প্লাস কোন ওষুধ ব্যবহার করে 100% সমাধান রয়েছে সেটা জানবো আমার অভিজ্ঞতা থেকে। আমি যে ওষুধগুলো ব্যবহার করে আমার ঝিঙে গাছগুলিতে প্রত্যেকটা গাছ থেকে কিন্তু প্রত্যেকটা ঝিঙে থেকে একেবারে ঝিঙে ধরাতে পেরেছি, কোনোটা লাল হয়ে নষ্ট হচ্ছে না। এর প্রধান কারণ কি চলো জেনে আসি। ঝিঙে গাছে ঝিঙে গাছগুলি অর্থাৎ ঝিঙেগুলি হলুদ হওয়ার প্রধান অন্যতম কারণ রয়েছে, অন্যতম প্রধান কারণ রয়েছে বন্ধু পরাগ সংযোগের ঘাটতি। হ্যাঁ বন্ধু, যখন ঝিঙের ফুলগুলি আপনি দেখবেন বিকেলের দিকে ঝিঙের ফুলগুলি যথেষ্ট হারে ফোটে, তখন দেখবেন মৌমাছি, বোল্লা এবং নানা রকম পোকা দেখবেন আপনার ঝিঙে এক ফুল থেকে অন্য ফুলে বসবাস করে বা উড়ে উড়ে যায়। সেই টাইমে যদি আপনি কীটনাশক বিষ প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ঝিঙের সব জালিগুলি ওরকম হলুদ হয়ে শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তাই সাবধান, আপনি বিকেলের দিকে ঝিঙে গাছে বিষ প্রয়োগ করবেন না, সকালের দিকে বিষ প্রয়োগ করুন, তাতে আপনি কিন্তু বেশি পরিমাণে কাজ পেয়ে থাকবেন, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা কিন্তু বিকেলের দিকে কখনো ঝিঙে গাছগুলিতে কীটনাশক বিষ প্রয়োগ করবেন না। হ্যাঁ, কখন করতে পারেন? একেবারে সন্ধ্যাবেলা, একেবারে সন্ধ্যাবেলা করতে পারেন। তবে আমি বলবো যে বিকেল এবং সন্ধ্যাবেলা বিষ না প্রয়োগ করাই ভালো। এবার 2 নম্বর কারণ অতিরিক্ত খরা বা অতিরিক্ত তাপ। দেখা যাচ্ছে ঝিঙে গাছের গোড়ায় যথেষ্ট হারে রস নেই, আপনি তবুও জলসেচ দিচ্ছেন না, এর ফলে আপনার ঝিঙের কিন্তু যথেষ্ট হারে খাদ্যের ঘাটতির ফলে ওই ফলগুলি ছোট ছোট হবে, জালিগুলি শুকিয়ে শুকিয়ে নষ্ট হবে। তাই যত পারবেন ঝিঙে গাছগুলিতে বেশি পরিমাণে জলসেচ দেবেন না, হালকা পরিমাণে গড়ানো পরিমাণে আপনি ঝিঙের জমিতে জলসেচ দেবেন, ঘন ঘন গড়ানো পরিমাণে, মিনিমাম 7 দিন বাদে একবার করে জলসেচ দিতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এই তারপরে আরেকটি কাজ রয়েছে, আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো গাছগুলিতে যদি অনুখাদ্যের ঘাটতি হয় তার ফলে ঝিঙে গাছের কিন্তু এই রকম জালিগুলি কিন্তু হলুদ হয়ে হয়ে নষ্ট হয়ে শুকিয়ে ঝরে পড়ে। তাই সমাধান করার জন্য ফার্স্টে আমি বললাম যে আপনার ঝিঙে গাছগুলিতে বিকেলের দিকে কোনো কীটনাশক বিষ প্রয়োগ করবেন না, পোকা হোক বা অন্য বিষ হোক প্রয়োগ করবেন না। 2 নম্বরে ঝিঙে গাছগুলিতে আমি বললাম একটু জলসেচ একটু ঘন ঘন পরিমাণে দেবেন, মাটি শুকাতে দেবেন না। 3 নম্বরে আমি বললাম ঝিঙে গাছগুলিতে অনুখাদ্যের ঘাটতির ফলে কিন্তু গাছের এই রকম সমস্যা হয়ে থাকে। তাই ঝিঙে গাছে যখনই আপনার এই সমস্যায় আপনি ভুগবেন, দেখছেন যে অধিকাংশ জালিগুলি সব হলুদ হয়ে হয়ে নষ্ট হচ্ছে, তখনই বাজার থেকে ক্রয় করে আনবেন হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, পটাশযুক্ত যে কোনো অনুখাদ্য। কি বললাম বন্ধু? হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, পটাশযুক্ত অনুখাদ্য।
যেমন হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, পটাশযুক্ত অনুখাদ্য আমি ব্যবহার করছি ডলার, যার দাম মাত্র 80 টাকা 100 ml এর ফাইল। অন্য অন্য কোম্পানি যেমন বায়োভিটা এক্সের কোম্পানি, পিআই পায়োনিয়ার কোম্পানি রয়েছে বন্ধু হিমাসুল, যার দাম 180 টাকা, ডবলের থেকেও কিন্তু ডবল দাম, বুঝতে পেরেছো? তাহলে তোমরা কিন্তু হিমাসুল অথবা ডলার ব্যবহার করতে পারো। তবে আমি ডলারটা ব্যবহার করছি কম দামেরটা, এটা একটু লোকাল, বেশি ব্র্যান্ডেড না, তবে এটাও কিন্তু ব্যাপক হারে আমি রেজাল্ট পেয়েছি, তাই ব্যবহার করছি। তাই তোমার এলাকায় যদি পেয়ে থাকো অবশ্যই ক্রয় করে নেবে, না হলে হিমাসুল এটা ক্রয় করে নেবে, এটা ক্রয় করলে হবে। বা যে কোনো ধরনের আপনি দোকানে গিয়ে বলবেন হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, পটাশযুক্ত যে কোনো অনুখাদ্য সেটা ঝিঙে গাছে স্প্রে করতে হবে। কারণ এই হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড এবং পটাশ ইহা কী করে জানেন? আপনার ঝিঙে গাছের জালিকে হলুদ হওয়া থেকে রক্ষা করে। ঝিঙে গাছের প্রধান অনুখাদ্য কিন্তু হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এ কী করে? এ গাছের গোড়ায় যদি গাছ এবং গাছের গোড়ায় যদি গাছে স্প্রে করেন, শেকড়ের মাত্রা 1 নম্বরে বৃদ্ধি করবে। 2 নম্বরে ফলিক অ্যাসিড এ কী করবে? ফুল ফল ঝরাকে কন্ট্রোল করে সেই ফুলকে পরিপক্ক ফলে গঠন করবে কৃত্রিম পরাগ সংযোগের মাধ্যমে, কৃত্রিম প্রজননের মাধ্যমে। এবং পটাশ কী করে? দেখা যাচ্ছে আপনার ঝিঙে গাছ অতিরিক্ত ঝাঁপিয়ে গেছে, পাতা অতিরিক্ত বড় হচ্ছে, ঝিঙে হচ্ছে না, তাহলে সেখানে যদি আপনি প্রয়োগ করেন তাহলে গাছের গতিটাকে যথেষ্ট হারে এ কন্ট্রোল করবে, অর্থাৎ কমিয়ে দেবে। যতটুকু গাছের গতি বাড়ানো দরকার ততটুকু গাছের গতি বাড়াবে এবং গতি বাড়িয়ে আপনার কিন্তু গতিটাকে কমিয়ে ডাউন করে গাছে ফুল ফল আনাবে। হ্যাঁ বন্ধু, অনেক সময় অনেক সবজি আমরা দেখেছি গাছের অতিরিক্ত গতি বেড়ে যায় এবং গতি বাড়ার ফলে বন্ধু গাছে ফল ফুল আসে না। তাই এই পটাশ কী করবে? ওই গাছের গতিটাকে কমিয়ে পাতার যে আকৃতি যেটা বড় হচ্ছিল সেটাকেও কমিয়ে গাছে ফল ফুল আনবে, একেবারে গাছের গিটে গিটে কিন্তু আমাদের মতো স্ত্রী ফুল আনবে। হ্যাঁ বন্ধু, তাই আমাদের কিন্তু ডলার অনুখাদ্য ব্যবহার করতে হবে। তাই ঝিঙে গাছগুলিতে যদি এইরকম সমস্যা দেখা যায় তাহলে কি করবেন সেটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা কোন টাইমে ভিডিও দেখতে চান, সকালে, দুপুরে, এমনকি বিকেলে বা সন্ধ্যায়, আমাকে কমেন্ট করে জানাবেন।